সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ। Jisur alo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তো আরও একটি ঈশ্বরের বাক্য নিয়ে মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে তিনি সময় সুযোগ করে দিয়েছেন ঈশ্বরের বাক্য বলার জন্য। তো সেই জন্য মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আরেকটি বার সবাইকে জয় যিশু, হালেলুয়া। তো আমাদের প্রতিদিন বাক্য পাঠ করা উচিত। প্রতিদিন ঈশ্বরের বাক্য, আমরা যেমন জাগতিক খাদ্য আমাদের শরীরের জন্য প্রয়োজন, তো আমাদের আত্মার জন্য আমাদের বাক্যের প্রয়োজন। যেমন আমাদের জাগতিক খিদে পায়, তেমন আমাদের আত্মারও কি খিদে পায়। তো সেই খিদে আমাদের এই বাক্য। তো সবাইকে জয় যিশু, হালেলুয়া। দুই বংশাবলী পনেরো অধ্যায় দুই পদে ঈশ্বরের বাক্য কি বলছে দেখব। হে আসা এবং হে যিহুদার বিন্যামীনেরা, সমস্ত লোক, তোমরা আমার বাক্য শুনো। তোমরা যতদিন সদাপ্রভুর সঙ্গে থাকো ততদিন তিনিও তোমাদের সঙ্গে আছেন। আর যদি তোমরা তাহার অন্বেষণ করো তবে তিনি তোমাদেরকে তাহার উদ্দেশ পাইতে দিবেন, কিন্তু যদি তাহাকে ত্যাগ করো তবে তিনি তোমাদেরকে ত্যাগ করিবেন। Hallelujah, amen. তো ঈশ্বরের বাক্য বলছে, যদি তোমরা তাহার অন্বেষণ করো, যদি আমরা ঈশ্বরকে খুঁজি তবে তিনি তোমাদেরকে তাহার উদ্দেশ পাইতে দিবেন। যদি আমরা ঈশ্বরকে খুঁজি তবেই ঈশ্বর আমাদেরকে খুঁজবেন। ঈশ্বরকে জানতে পারা এবং তার মনের মতো লোক হতে পারা মানুষের আমাদের পক্ষে কি অনেক সৌভাগ্যের বিষয়। কিন্তু তাকে জানতে হলে তার ইচ্ছে সকল বুঝতে হবে। তার ইচ্ছে এই যে আমরা নিতান্তই প্রার্থনা করি। প্রভু যীশু বলেছেন, তোমরা অন্বেষণ করো পাইবে। মথিলিখিত সাত অধ্যায় সাত পদে ঈশ্বর বলেছেন, তোমরা অন্বেষণ করো পাইবে। গীতসংহিতা একশো পাঁচ অধ্যায় চার পদে ঈশ্বরের বাক্য বলছেন, দায়ূদ রাজা বলেছেন, সদাপ্রভুর ও তাহার শক্তির অনুসন্ধান করো, নিহত তাহার মুখের শ্রী মুখের অন্বেষণ করো। হিতোপদেশ দুই অধ্যায় চার থেকে পাঁচে ঈশ্বর সোলোমন রাজা বলেছেন, রৌপ্যের ন্যায় তাহার অন্বেষণ করো, গুপ্ত ধনের ন্যায় তাহার অনুসন্ধান করো, তবে সদাপ্রভুর ভয় বুঝিতে পারিবে, ঈশ্বর বিষয়ে জ্ঞান প্রাপ্ত হইবে। আমরা পাঠ করলে দেখতে পাই বাক্য, মানুষ গুপ্তধন আবিষ্কার করবার জন্য কতই না দুঃসাহসিক কার্যে আত্মনিয়োগ করত। ঈশ্বর বিষয়ে জ্ঞান প্রাপ্ত হতে হলে গুপ্ত ধনের ন্যায় তার অন্বেষণ করা দরকার। নামমাত্র প্রার্থনার দ্বারা তাকে জানতে পারা যায় না। এই জন্য চাই ধৈর্য সহকারে প্রার্থনা করা। তাকে জানার জন্য আমাদের আকাঙ্ক্ষা যত বৃদ্ধি পাবে, আমাদের প্রার্থনার একাগ্রতাও ততই বাড়বে। তো আমরা ঈশ্বরকে যতটাই খোঁজার চেষ্টা করব, তো ঈশ্বরকে আমরা তাহলে কি আমাদের ব্যাপারটা সহজ হয়ে যাবে। ঈশ্বরকে আমরা খুঁজতে পারবো, তার ইচ্ছাকে জানতে পারবো।
আমাদেরকে কি আকাঙ্ক্ষাকে, আমাদের একাগ্রতাকে বাড়াতে হবে। অন্বেষণ করলে তাকে পাওয়া যায়। আমরা যদি তার ইচ্ছার অনুরূপে আমাদের জীবনকে চালাতে পারি, আমাদের ইচ্ছানুসারে চলতে থাকি, তবে আমাদের জীবনে ব্যর্থ হয়ে যাব। যদি আমরা আমাদের ইচ্ছা অনুসারে চলি, তাহলে কি আমাদের জীবন থেকে আমরা ব্যর্থ হয়ে যাব। আমাদের জীবনের কর্তব্য তার ইচ্ছা তার জীবনে প্রতিফলিত করা। ফিলিপীয় এক অধ্যায় একুশ পদে পৌল বলেছেন, আমাদের পক্ষে জীবনই খ্রিস্ট। অর্থাৎ তিনি বেঁচে ছিলেন কেবল খ্রিস্টকে জীবনে প্রকাশ করবার জন্য। হিতোপদেশ আট অধ্যায় সতেরো পদে ঈশ্বরের বাক্য বলছে, যাহারা আমাকে প্রেম করে আমিও তাহাদেরকে প্রেম করি, যাহারা সযত্নে আমার অন্বেষণ করে তাহারা আমাকে পায়। হালেলুইয়া। তো ঈশ্বরকে আমাদের সব দিক দিয়ে একটা উত্তরই দাঁড়াচ্ছে প্রার্থনা। আমাদের কি নিতান্তই প্রার্থনা করবার প্রয়োজন, ঈশ্বরকে আমাদের জানবার আকাঙ্ক্ষা করবার প্রয়োজন। তো ঈশ্বরকে যত আমরা খুঁজবো, ঈশ্বরকে কি আমরা দেখতে পাবো, ঈশ্বরের ইচ্ছা বুঝতে পারবো। তো ঈশ্বরের বাক্য এতটাই। সবাইকে জয় যিশু, হালেলুয়া, প্রেজ the Lord. তো ঈশ্বরের বাক্যে ঈশ্বর শ্রোতা ও বক্তা উভয়কে আশীর্বাদ করুক। সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord, Amin.